আসসালামু আলাইকুম, hello it's me Sayma to our brand new blog. Cox's Bazar যাওয়ার আগে আপনাদেরকে অবশ্যই অবশ্যই ট্রেনের ব্যাপারটা আমি বলে দিচ্ছি। যারা ট্রেনে যাবেন তাদের জন্য এই পার্টটু। প্রথমে অবশ্যই এই অ্যাপসটা নামিয়ে নেবেন, তারপর হচ্ছে আপনারা দশ দিন আগে এই টিকিট কাটবেন, কারণ দশ দিন আগে কক্সবাজারের টিকিট আটটা বাজে খুলে, মানে সকাল আটটায়, আটটা দুই মিনিটের মধ্যে সব টিকিট শেষ হয়ে যায়। তো এটা মাথায় রেখে দশ দিন আগে টিকিট করে ফেলবেন, খুবই রাশ যায়। আর এখন যেহেতু টিকিটের সিস্টেমটা ভালো করে ফেলছে, মানে পার এনআইডি হিসাবেই ট্রেনের টিকিট কাটা হবে। আর যখন ট্রেনে ট্রাভেল করবেন সাথে এনআইডি কার্ডের কপি রাখতে হবে, যেন টিটি এটা মিলাতে পারে। ওই কারণে হয়তো একটু ভালো বেনিফিট পেতে পারেন, আমরা ওই সময় পাই নাই। তো যাক, এভাবে আমরা ট্রেনের টিকিটটা করে ফেলি, কিন্তু অ্যাপস নামাতে হবেই হবে। এরপরে আপনার পছন্দ মতো বগি বা seat, Snigdha, A C bus, S chair যেটা বলেন সেটা আপনারা নিয়ে নেবেন। প্রাইস রেঞ্জ তো দেখতেই পাচ্ছেন, এভাবে আপনাদের টিকিট কাটতে হবে। কক্সবাজারের ব্লগগুলোতে আমরা কিভাবে কি মজা আনন্দ করলাম সেগুলো তো ব্লগে দিবই, পাশাপাশি অবশ্যই আপনাদের জন্য থাকবে কোন হোটেলে থাকতে পারবেন, কোথায় খেতে পারবেন, সবকিছু বিস্তারিত, কোথায় কোথায় ঘুরবেন, কি করবেন, মোটামুটি এটার একটা ট্যুর গাইড আমি আপনাদেরকে প্রপারলি দেওয়ার চেষ্টা করব। পাশে থাকবেন, পুরোটা ব্লগ কিন্তু দেখবেন। আমরা কাঙ্ক্ষিত দিনে আমাদের যাত্রা শুরু করি অনেক অনেক টেনশন মাথায় নিয়ে, কারণ আনফরচুনেটলি আমাদের বাচ্চাগুলো অসুস্থ ছিল। দশ দিন আগেই যেহেতু ট্রেনের টিকিট কাটিয়ে রাখতে হয়, আমরা তো আসলে জানতে পারি না যে ভবিষ্যতে কি থাকে। প্ল্যানটা ক্যান্সেল করব ভেবেছিলাম, কিন্তু আমাদের বাচ্চারা আসলে চায়নি প্ল্যানটা ক্যান্সেল হোক, কারণ সবাই এভাবে একসাথে করে প্ল্যান হয় না আসলে। তো ওভাবেই ওরা যায়, পর্যাপ্ত পরিমাণ ওষুধ, প্রিকশন যা যা নেওয়া লাগে সবকিছু নিয়ে আল্লাহ নাম নিয়ে আমরা বাচ্চাগুলোকে নিয়ে রওনা দিই। এক্সাইটমেন্টে এদের অসুস্থতা দেখা না গেলেও এরা মারাত্মক রকম অসুস্থ ছিল, যার জন্য ট্যুরে কিন্তু আমরা একটা প্যারাও খাই। এটা আমি আস্তে আস্তে ব্লগে বলে দিব কি প্যারা আসলে খেলাম, আপনাদের সাথেও শেয়ার করব ব্যাপারটা। যারা বাচ্চা নিয়ে যাবেন তাদের জন্য খুবই উপকার হবে। আমাদের ট্রেন ছিল রাতের পৌনে এগারোটায়, কিন্তু বাংলাদেশের ট্রেন তো জানেনই সময় মতো ছাড়ে না। শুধুমাত্র একটা আনফরচুনেট ঘটনাই হয়ে গিয়েছিল, যেটা আসলে সোনার অক্ষরে লিখে রাখা উচিত ছিল। এটা আমার ব্লগের শেষে পাবেন। আমাদের সাথে কত বড় স্ক্যাম হয় এই ট্রেন ট্রেন করে। যাই হোক, ট্রেনে আমরা যাত্রা শুরু করি আল্লাহর নাম নিয়ে। সবাই খুবই এক্সাইটেড ছিলাম। আর ট্রেনের টিকিটের কথাটা তো পুরোটা বলা হয়নি। আসলে ট্রেনের টিকিট কিন্তু আপনার এক বগিতে যদি ফ্যামিলি মেম্বার বেশি হন পাওয়া কিন্তু সম্ভব না, কারণ হচ্ছে এগুলো আটটা বাজে মাত্র টিকিটের জন্য ওপেন করা হয় ওয়েবসাইট, আটটা দুইয়ের মধ্যে টিকিট শেষ হয়ে যায়, এত রাশ থাকে। আপনারা যে যেখানে যে বগিতে পান সেই বগিতেই আসলে নিয়ে নেবেন যদি ফ্যামিলি মেম্বার বেশি হয়। আমরা এক বগিতে প্রায় নয়টা সিট পেয়ে যাই, বাদ বাকিগুলো অন্য বগিতে হয়। তো সেটা আমরা পরবর্তীতে অন্যদেরকে রিকোয়েস্ট করি, কারণ সবারই একই সমস্যা ছিল আসলে যারা ফ্যামিলি নিয়ে এসেছে। তো রিকোয়েস্ট রিকোয়েস্ট করে আমরা ম্যানেজ করে আসলে কোনো রকম এক বগিতে অ্যাডজাস্ট করতে পারি দশজন, বাকি দুইজনের আসলে অন্য জায়গায় থাকা লাগে। কিন্তু জানি শুরুতে আসলে ভালোই কাটে, সবাই মজাই পাচ্ছিলাম। কিন্তু ট্রেনের সিটের কথা এক্ষেত্রে না বললেই না, ট্রেনের সিট একদম কমফোর্টেবল ছিল না। আপনারা যদি বলেন এসিতে, এসিতেও সেমই সিট থাকবে, শুধু এটা এসি আর এটা নন এসি, বাট মানে কিছুই করার নাই আর কি। কোমরের অবস্থা একদম যা তা। আমি কখনোই ট্রেন আপনাদেরকে রেকমেন্ড করব না এত বড় লং জার্নি বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য। আপনারা দয়া করে বাসে আরাম করে যাবেন। বাসের নর্মাল বাসের সিটও ট্রেনের এসব সিটের থেকে ভালো। বাচ্চাগুলো অসুস্থ ছিল, এর মধ্যে নন এসি ট্রেন, জানলাগুলো খোলা রাখতে হয়েছিল, কারণ জানলা বন্ধ করলেই গরম লাগে। এ বন্ধ না করার কারণে খোলা জানালার জন্য এত বাতাস লেগেছিল যে আমরা যারা সুস্থ ছিলাম আমাদেরও গলা টলা বসে গিয়েছিল। রাতটা একদমই ভালো কাটে নাই। সিট যেহেতু কমফোর্টেবল না, পা ফুলে গিয়েছিল, আমরা সারা রাত ঘুমাতে পারি নাই। সবাই না, বাট বেশিরভাগই আমরা আসলে রাতে ঘুমাতে পারিনি। তো এর মধ্যে আসলে দেখলাম যে এভাবেই কোনো রকম আধা ঘুম আধা জাগনা থাকতে থাকতে ভোরও হয়ে যায়। ভোরের দিকে চারপাশের দৃশ্য দেখতে ভালোই লাগছিল। ঘুম হয়নি, আবার তার উপর আমরা কফিও খেয়ে নিয়েছিলাম, কারণ টায়ার্ডও লাগছিল খুব। তো কফি খেতে খেতে চারপাশের ভিউ দেখতে দেখতে আমাদের ট্রেন ছুটে যাচ্ছে কক্স বাজারের যে ট্রেন স্টেশন তার উদ্দেশ্যে। আশেপাশে ভিউ বলতে চিটাগাংয়ের পরে অল্প কিছু পাহাড় পাই, আর আকাশটা হঠাৎ করে কালো হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল অনেক ঝড় আসবে। মানে ওই দৃশ্যটা খুব দারুণ লেগেছে। আদারওয়াইজ আসলে থাকে না যে ট্রেন থেকে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখার, ওরকম আহামরি তেমন কিছু ছিল না। আমরা প্রায় আট ঘন্টা পর আমাদের গন্তব্য মানে কক্সবাজারে পৌঁছাই। পৌঁছানোর পর আসলে খুব এক্সাইটেড লাগছিল, কারণ হচ্ছে বাচ্চারা সবাই একসাথে এসেছে। আমার জাহামুনি প্রথমবার কক্সবাজার এসেছে। সে কোকোমেলন দেখে শুধু বলে বিচে যাব বিচে যাব, তো ওইটা ওর এক্সপিরিয়েন্স প্রথম। সো সবকিছু মিলিয়ে একটা ভালোই ফিলিংস কাজ করছিল মনে। একসাথে সবাই প্ল্যান প্ল্যান করে একসাথে হলাম খুব কষ্টে, কারণ আসলে প্ল্যান হয়ই না, একরকম ক্যান্সেল হওয়ার পথেই ছিল যখন বাচ্চাগুলো অসুস্থ হয়, কিন্তু লাকিলি ওটা কোনো রকম ক্যান্সেল হয়নি, বাট আমরা এসে পৌঁছাই। একদমই এক্সস্টেড অবস্থা এক একজনের, মানে বাজে বাজে, বাচ্চাগুলোর থেকে নিয়ে শুরু করে বড়রা সব, শুধু আর কি বাচ্চাগুলো আবেগে দেখাচ্ছিল না, বাট ঘুম কারোরই হয় নাই। তো যাক, আমরা যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমি কিন্তু আগেই সবকিছু বুকিং দিয়ে রেখেছিলাম, কারণ আমি কোথাও ঘুরতে গেলে যেটা করি সেটা হচ্ছে মিনিমাম সাত থেকে দশ দিন আগে আমি হোটেলগুলো অন্তত বুক করে রাখি, কারণ যে খুঁজে পেরানোর মতো কোনো ইচ্ছা আমার করে না। আমি অনেক দেখে সিলেক্ট করে অনেক সুন্দর জিনিস বুঝে টুঝে তারপর আমি হোটেল বুক করি। তো আমি আগেই হোটেল বুক করে রেখেছিলাম, কারণ কক্সবাজারে এসে একটা স্ক্যামে পড়া লাগে, রিক্সাওয়ালা বা অন্যান্যদের এটা এটা ঘুরে ঘুরে, আর বাচ্চা কাচ্চা নিয়ে এসে আসলে ঘুরে ঘুরে দেখার মতো সময়ও ছিল না, আমরা জানতাম এটা, কারণ আমার কেন জানি মাথায় ছিল যে ট্রেন জার্নিটা ভালো হবে না, কারণ এর আগেও অন্য জায়গায় ট্রেনে চড়েছি, দেখেছি সিট যেগুলো ভালো না। তো ওই হিসাবে মাথায় ছিল যে নেমে যেন কোনো প্যারা না লাগে, অটো নিব সোজাসুজি যেন হোটেলে উঠি। কিন্তু প্রবলেমটা হয় যে হোটেলের চেকিং ছিল দুপুর দুইটা, সো আমরা যে কি করব, ট্রেন চলে আসে ভোর সাতটা বাজে। এই জিনিসটা আরেক প্যারা, কক্সবাজারের ট্রেন বাস সবই মোটামুটি ভোরে চলে আসে, কিন্তু হোটেলের চেকিংগুলো বারোটার পর থেকে শুরু হয়। বাকি টাইম মানুষ কি করবে? এই জিনিসটা একটা সামঞ্জস্য করা উচিত। হোটেল চেক আউট টাইম দেয় এগারোটায়, চেক ইন টাইম দেয় বারোটা একটা দুইটায়। তো এই জিনিসটা আসলে ট্রান্সপোর্টের সাথে মিলে না। এই জিনিসটা সলভ করা গেলে খুব ভালো হতো। যাক, আমরা আমাদের হোটেলে আমাদের লাগেজ ব্যাগ সবকিছু রেখে আমরা না সি বিচে চলে যাই, কারণ আমাদের হোটেল থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটার ডিস্টেন্সে ছিল sea beach, Laboni point. So আমরা হেঁটে হেঁটে চলে যাই, আর খুবই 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 দারুণ লাগছিল। সব টায়ার্ডনেস এক নিমেষে চলে যায় বাচ্চাদের খুশি দেখে, মানে আর কোনো টায়ার্ডনেসই কাজ করে না। আর আমি যাহার কথা কি বলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও এত বেশি এক্সাইটেড ছিল, আমার ওর জন্য সবচেয়ে বেশি খুশি লেগেছিল, কারণ জায়ান কয়েকবার ঘুরে গেছে, যাহার এটা প্রথম, আর দুই ভাই বোন প্রথমবার আসে, ওদের একটা আনন্দই অন্যরকম। বাচ্চাগুলো একসাথে খুবই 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 মজা করছিল। আমার ওদিন একটা জিনিস এত দারুণ লাগে যে একসময় আমরা ছোটবেলায় আমাদের খালা মামাদের সাথে আমরা বহুতবার কক্সবাজার ঘুরতে আসতাম, তখন আমরা ছোট ছিলাম। এখন আমরা আমাদের ভাগ্নি ভাগ্নাদেরকে নিয়ে কক্সবাজার ঘুরতে আসছি, মানে মাশাআল্লাহ আমরা এমন একটা বন্ডিং পেয়েছি, আমরা সেই বন্ডিংটা আমাদের বাচ্চাদের মধ্যেও ছড়িয়ে দিচ্ছি। এটাই খুব ভাল লাগে কেন জানি আমার কাছে। এরপর আমরা আমাদের হোটেলে এসে আবার সুইমিং করি কিছুক্ষণ, ওখানে সুইমিং পুল এক্সেস ছিল। তারপর হচ্ছে welcome drink যে যার মতো নিয়ে খাচ্ছিল। এই হোটেলের লবিটা দারুণ ছিল, আপনারা চাইলে ওয়েট করতে পারেন। খুব ফ্রেশ ওয়াশরুম ছিল, ড্রেস চেঞ্জ করার অপশন ছিল। ট্রেন বাস আগে নামিয়ে দিলে কি করবেন, যদি সি বিচে আপনারা গোসল টোসল করেন তখন এসে যেন এখানে ড্রেস চেঞ্জ করে বসতে পারেন, এখানে সময় কাটাতে পারেন, এরকম ব্যবস্থা কিন্তু লবিটার মধ্যে ছিল। আর ওদের লকার ব্যবস্থা আছে, সো ওখানে আপনারা আপনাদের লাগেজ সবকিছু রাখতে পারবেন একবার নিশ্চিন্তে। এই হোটেলের যে জিনিসটা আমাকে বেশি অ্যাট্রাক্ট করে সেটা হচ্ছে ওদের এই গ্রিনারি করিডোর, মানে এটা ওদের একটু হাইলাইট করা, এর জন্য আরো বেশি চোখে লাগে, ভালো লাগবে যখন আপনি করিডোরের সাইডগুলোতে হাঁটবেন। থাকে না যে সিঁড়ির দিকে কোনো কিছু আলাদা করে থাকে না, কিন্তু ওদের এই জিনিসটা ইকো একটা টাচ দেওয়ার জন্য ওরা এরকম ডেকোরেশন করে রাখে, ভালোই জায়গাটা। এবার চলুন আপনাদেরকে আমাদের রুমটা ভিজিট করাই, রুমে কি কি আছে। এটা ডাবল বেডের সিটি ভিউ এর একটা রুম ছিল, কারণ সি ভিউ এর আসলে প্রাইস বেশি, যেহেতু সবাই বাচ্চা নিয়ে আসি তো সবাই ডাবল বেডের রুমটাই আমরা নেই। আর এই রুমের ভাড়া পড়েছিল চার হাজার ছয়শো বা চার হাজার নয়শো সামথিং, আমি এই জিনিসটা একটু ভুলে গেছি, সরি। অফারে ছিল তখন, ডিসকাউন্ট, ওই মান্থলি ডিসকাউন্টে আমরা ওটা পাই। কমপ্লিমেন্টারির মধ্যে আসলে পানি ছিল, টি ব্যাগ ছিল, টিস্যু ছিল, এরপর হচ্ছে টয়লেট্রিসের চারজনের আন্দাজ যা যা দেওয়ার সবই ছিল, সাবান, টিস্যু, ব্রাশ, টুথপেস্ট সবই ছিল ম্যাট্রেসের মধ্যে। বেডগুলাও দুইটাই কুইন সাইজ ছিল, ইজিলি দুইজন তিনজনও আরাম করে ঘুমাতে পারবে, কোনো সমস্যাই ছিল না। তো যাক, এরপর হচ্ছে আমরা ফ্রেশ হয়ে একটা ঘুম দিই, কারণ খুবই টায়ার্ড ছিলাম সবাই। ঘুম থেকে উঠতে উঠতে অলমোস্ট বিকাল হয়ে যায়, আর আমরা তখনই যাই দুপুরের লাঞ্চ করতে। আর দুপুরের লাঞ্চটা করি বিখ্যাত আলগনিতে। কক্সবাজার আসলে আপনারা কিন্তু আলগনিতে আসতে ভুলবেন না। আলগনিটা অনেক ফেমাস। এখানে খাবার কেমন এটা ট্রাই করার জন্য আমি চাই যে আসলেই খাবারটা কি ওর্থ কিনা, কারণ সবাই এত নাম করে সুনাম করে, এটা কি আসলেই ভালো কিনা, তাই ট্রাই করার জন্য যাই। অনেক রকম আইটেম আছে তাদের মেনুতে, অভাব নাই, কিন্তু অবশ্যই কক্সবাজার এসেছি মাছ আর বাংলা আইটেমই যদি নাই খাই তাহলে তো আর হয় না। রূপচাঁদাটা নেই ওদের, যেহেতু কক্সবাজার আসলে আমি রূপচাঁদাটা পছন্দ করি, খাই, রূপচাঁদা নেই। তারপর হচ্ছে লইট্টা ফ্রাই, এটা যদি না খাই তাহলে তো কক্সবাজার আসা সার্থক হবে না। তারপর হচ্ছে আলু ভর্তা নেই, আর ওদের সাথে কমপ্লিমেন্টারি একটা বড়ই আচার দেয়, যেটা অনেক মজা। আপনি বসে বসে মনে হয় বড়ইয়ের আচারই এক দুই বাটি খেয়ে ফেলতে পারবেন, এত মজা বড়ইয়ের আচারটা। সবকিছু মিলে দুপুরের ভাতটা আমাদের দারুণ মজা লেগেছে, মানে শান্তিও পাই। খাওয়া দাওয়া শেষ করে পরে আমরা সবাই মিলে সন্ধ্যায় রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে চলে যাই। এটা মূলত বাচ্চাদের জন্য, আপনারা বাচ্চা নিয়ে আসলে এই জায়গাটা কিন্তু মাস্ট ভিজিট করবেন, মানে খুবই ভালো লাগবে বাচ্চাদের, কারণ এখানে একবারে সি কিছু ফিশ সহ আনকমন অনেক ফিশ পাওয়া যায়, বাচ্চারা দেখতেও পছন্দ করবে, ভালো লাগবে বাচ্চাদের কাছে। এন্ট্রি ফিটা তিনশো টাকা, যেটা আমার কাছে অতিরিক্ত মনে হয়, বাচ্চাদের মনে হয় হাফ বা যেটাই হোক, আমার কাছে বড়দের তিনশো টাকা অনেক বেশি মনে হয়েছে। এখন ট্যুরিস্ট এরিয়া তাই হয়তো বেশি রাখে। যাই হোক, বাংলাদেশে তো ট্যুরিস্ট এরিয়াতেই মোটামুটি বাসটা আপনাকে দিবে ভালো করে। একটা ব্যাপারে আমি আগেই সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার অন্যান্য ব্লগগুলোতে সারাদিনের অ্যাক্টিভিটিসের কনসিস্টেন্সি ভালোভাবে থাকলেও কক্সবাজারের ভিডিওতে আপনারা সেটা দেখতে পারবেন না, কারণ সত্যি কথা বলতে আসলে বাচ্চা নিয়ে ব্লগিং পসিবল হয় না। আমি ব্লগিং এর জন্য অনেক প্লেসেই বাচ্চা নিয়ে যাই না, কারণ বাচ্চাদের সাথে আসলে সময় দেওয়া লাগে প্রচুর, ওদের টেক কেয়ার করা লাগে। তো এইখানে আর কি আমার ভিডিও নেওয়াতে খুব প্রবলেম হয়ে যায়, বাচ্চা সামলানো পাশাপাশি ব্লগিং এর জন্য ভিডিও করা। তারপরও আমি চেষ্টা করেছি সুন্দর করে আপনাদের কাছে তুলে ধরার জন্য। তো বাদ বাকি যে প্রবলেমগুলো পাবেন এগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে অন্তত এই ব্লগটাতে দেখবেন প্লিজ। এটার মধ্যে আহামরি কোনো অ্যাক্টিভিটিস নাই, শুধু মাছ দেখা ছাড়া। দুই একটা আছে, তার মধ্যে একটা হচ্ছে ফিশ ফিডিং, বিশ টাকা দিয়ে খাবার কিনে মাছকে ফিডারে খাওয়ানো, এটা একটু বাচ্চাদের কাছে ভালো লাগে। আমার কথা হচ্ছে যে তিনশো টাকা টিকিট নেওয়ার পর আবার বিশ টাকা দিয়ে কেন খাবার কেনা লাগে, আমি এটা বুঝলাম না। এরকম আরেকটা বাস খাওয়ার পর মনে করেন আপনারা সুন্দর সুন্দর অদ্ভুত অদ্ভুত ভিন্ন ভিন্ন অনেক রকমের সামুদ্রিক মাছ উদ্ভিদ দেখতে পারবেন এখানে, ভালোই লাগবে কিন্তু খারাপও লাগবে না। বিশেষ করে বাচ্চারা কিন্তু খুব এনজয় করে। আর বাচ্চা কি বলবো, কিছু কিছু জিনিস দেখে আমি নিজেও অনেক বেশি এনজয় করছি, আমার কাছে ভালোই লাগে এরকম অদ্ভুত অদ্ভুত ক্রিয়েচার দেখতে। বিশেষ করে আমার কাছে দুইটা বেশি ভালো লাগে, সেটা হচ্ছে ওই হাঙর মাছ আর কচ্ছপ, এই দুইটা আমার কাছে খুব ভালো লাগে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা আমি বলবো যারা বাচ্চা নিয়ে যাবেন অবশ্যই আপনাদের কষ্ট হলেও এই জায়গায় একটু প্ল্যান রাখবেন। এটা কিন্তু লাবণী পয়েন্ট থেকে খুবই কাছে, বেশি দূরে না, তাই এই জায়গার প্ল্যান কিন্তু একটা সন্ধ্যা রাখতেই পারেন চাইলে।
ও, আমি তো এনার কথা বলতে ভুলেই গেছি, শাপলা পাতা মাছ আর কি যেটাকে বলে, এটার ইংলিশ নামটা আমি ঠিক বলতে পারছি না, বাট এই মাছটা আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। তো সবকিছু মিলে আর কি এই অভিজ্ঞতাটা ভালোই ছিল। আবার দেখলাম লাইটিং টাইটিংও ছিল, টুকটাক ভালোই। যে আরেকটা বাঁশ দেওয়া দেখাই, মাছ দিয়ে ফুড থেরাপি দেওয়া হয়, এটা আবার আলাদা করে একশো টাকা দেওয়া লাগে, এটাও আপনি তিনশো টাকার মধ্যে কিন্তু পাবেন না। বাস বাস বাস। আবার দেখলাম যে একটা ফ্লোর রেখেছি, একটু মেলার মতো হয়, এখানে অনেক প্রোডাক্ট পাওয়া যায় কিনতে, অনেক বেশি দাম। তারপরেও যাদের ভালো লাগে এখান থেকে চাইলে কিনলে কিনতে পারেন, আপনাদের ইচ্ছা। আচার থেকে নিয়ে শুরু করে বিভিন্ন রকমের শোপিস অনেক কিছুই পাওয়া যায়। আর বাচ্চাদের জন্য একটু খেলারও কিছু আইটেম রেখেছে, ওইটাও আপনার টিকিট কেটেই কিন্তু বাচ্চাদেরকে খেলাতে হবে। তো বাস অ্যান্ড বাস অ্যান্ড বাস। যাক, সবকিছু দেখে আমরা হচ্ছে হোটেলে ব্যাক করি। আর সবচেয়ে মজার কথা হচ্ছে, এটা ভিডিওর লাস্টে বলার জন্য রেখেছিলাম, আমাদের হোটেলের নাম ছিল হচ্ছে দ্য কল্লোল। এটা প্রায় বিশ বছরের পুরাতন হোটেল। আর এটা আমার মেনলি সিলেক্ট করার কারণ ছিল কস্তুরি রেস্টুরেন্ট। কারণ হচ্ছে সন্ধ্যার সময় মোটামুটি যারাই কক্সবাজার আসে তারা কস্তুরি রেস্টুরেন্টে এখানটা বিকালটা সন্ধ্যাটা কাটাতে যায়, কারণ এখানে লাইভ বারবিকিউ চলে লাইভ মিউজিকের সাথে। আমি জানি অন্যান্য অনেক হোটেলে অপশন আছে, কিন্তু এটার ভাইবটাই অন্যরকম, এটা আপনারা না আসলে বুঝবেন না। যেহেতু আমাদের হোটেলের নিচেই অপশনটা ছিল আর হোটেলটাও মোটামুটি থ্রি স্টার মানে, এজন্য আমি হোটেলটা সিলেক্ট করি। শুধু হোটেলে না, সমুদ্রেও কিন্তু জমজমাট, মানে ওই যে বাচ্চারা গান টান গায়। অবশেষে আমরা ওই দিনের মতো আমাদের যাত্রা শেষ করে হোটেল রুমে ব্যাক করি। সবাই সবাই টায়ার্ড ছিলাম, বাচ্চা কাচ্চা সহ সব একদম ঘুমিয়ে গিয়েছিল। আর পরের দিনের ব্লগে সবচেয়ে ইন্টারেস্টিং পার্টগুলো থাকবে, ট্রেন নিয়ে মর্মান্তিক এক কাহিনী আর সাথে আনকমন একটা প্লেসের ইনফরমেশন আপনাদেরকে দিব, যেটা সহজে মানুষ যেতে চায় না। তো সবকিছু মিলে সামনের ব্লগটা দেখার আমন্ত্রণ রইল। Thanks for watching.